News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
makeup হলো আত্মপ্রকাশের একটি রূপ, যা ব্যক্তিদের তাদের সৃজনশীলতা এবং ব্যক্তিগত শৈলী প্রদর্শন করতে দেয়। যদিও কর্মক্ষেত্রে ড্রেস কোডগুলি মেনে চলা গুরুত্বপূর্ণ, শুষ্ক এবং ভালোভাবে প্রয়োগ করা makeup ব্যক্তিত্ব প্রকাশের একটি উপায় হতে পারে, যেহেতু এটি একজন ব্যক্তির আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে, যা তারপরে একটি পেশাদার সেটিংয়ে একটি ইতিবাচক বৈশিষ্ট্যের অবদান রাখে। আজ থেকে জলপাইগুড়ির বাবুপাড়ার একটি হোটেলের সভাঘরে স্কিলম্যাকের পরিচালনায় ল্যাস কুইন বাই প্রিয়াঙ্কা মেকওভারের পক্ষ থেকে দুদিনের বিউটি বিয়ন্ড বেসিক সেমিনার অনুষ্ঠিত হলো। এই কর্মশালা আগামীকাল রবিবারও অনুষ্ঠিত হবে। আজ এই কর্মশালায় ধূপগুড়ি, বীরপাড়া, কোচবিহার, হলদিবাড়ি, জলপাইগুড়ি থেকে 85 জন মেয়ে গৃহবধূ অংশগ্রহণ করে।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।
এই সকল মেয়েরা কিভাবে সমাজে একজন দক্ষ makeup শিল্পী হয়ে উঠতে পারে সে বিষয়ে একজন মডেলকে সাজিয়ে খুঁটিনাটি বিষয়গুলি সুন্দর করে উপস্থাপনা করেন makeup আর্টিস্ট প্রিয়াঙ্কা। এই কর্মশালায় বেশিরভাগ শিক্ষার্থী জীবনে প্রতিষ্ঠিত হতে, নিজের পায়ে দাঁড়াতে makeup কর্মশালায় অংশগ্রহণ করে।
আজকে আমাদের একটি makeup ওয়ার্কশপ এখানে অনুষ্ঠিত করা হয়েছে, যেটি Lash Queen Makeover by Priyanka makeup studio থেকে এবং পুরো প্রোগ্রামটাকে অর্গানাইজ করা হচ্ছে স্কিলম্যাকের তরফ থেকে। আজকের আমাদের এই ওয়ার্কশপের মূল উদ্দেশ্য হলো যে সমস্ত মেয়েরা আর্থিক দিক থেকে অথবা নানান কারণে পিছিয়ে আছে, যারা নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে চাচ্ছে এবং মেকআপটিকে তারা অবলম্বন করে একটা প্রফেশনাল দিকে তারা এগোতে চাচ্ছে, তাদের জন্য আমরা একটা ওয়ার্কশপ রেখেছি। এখানে প্রচুর বাইরের মেয়েরা কুচবিহার থেকে, দিনহাটা থেকে, মালবাজার থেকে এবং প্রচুর আরও দূর মালদা থেকে তিনজন, অনেকেই এসেছে। এবং আমরা চাচ্ছি যে প্রত্যেক কটি মেয়ের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি এবং তাদেরকে স্বাবলম্বী করতে পারি এবং প্রতিষ্ঠিত করতে পারি, এটি আমাদের আসল উদ্দেশ্য। আজকে আমাদের অংশগ্রহণ এখানে করেছে 85 জন এবং আরও প্রচুর যে আজকে ভিড় ছিল নিচে, তারা চাচ্ছিল অংশগ্রহণ করার জন্য, কিন্তু আজকে আমাদের যেহেতু সিট ক্যাপাসিটি আমাদের শুধুমাত্র 85টাই ছিল। সেই জন্য আমরা পরবর্তীতে আবার এই ওয়ার্কশপ আমরা রাখব তাদের জন্য যারা এখন পর্যন্ত মেকআপে শিখতে চায়, এগিয়ে যেতে চায় এবং স্বাবলম্বী হতে চায়, নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে চায়।
এখানে হচ্ছে একটা ব্রাইডাল makeup, যেহেতু এটা বেসিক একটা সেমিনার হচ্ছে, বিগিনার্সদের জন্য হচ্ছে, যেহেতু সবাই এখানে একদমই বিগিনার্স, সেজন্য একটা বিগিনারদের makeup দেখানো হচ্ছে। এটা এইচডি একটা লুক দেখানো হচ্ছে, আর এটা একটা বেঙ্গলি ব্রাইডাল লুক দেখানো হচ্ছে আজকে।
খুব ভালো লাগছে। প্রিয়াঙ্কাদির কাছে আমি আগেও সেজেছি, খুব সুন্দর সাজায় প্রিয়াঙ্কাদি। আর প্রিয়াঙ্কাদির কাছে makeup যারা যারা শিখতে এসছে সবাই আশা করি খুব ভালোভাবে শিখবে, খুব সুন্দরভাবে makeup করে। প্রচণ্ড এক্সাইটেড।
আমি এটা ফেসবুকে এড দেখেছিলাম, ওখান থেকেই আমি এখানে অ্যাপ্লাই করেছিলাম। তো ওয়ার্কশপের জন্য আমার এখানে আসা। আজকে ক্লাস করছি, শিখতে এসেছি, খুবই ভালো লাগছে। হ্যাঁ, মানে হালকা অল্পটুকুই জানা নলেজ আছে একটু।
হঠাৎ মেকআপটাকেই বেছে নিলেন কেন?
makeup প্রফেশনে যেতে চাই, খুবই ভালো লাগে, ইন্টারেস্টেড।